যারা দাম কমে কিনবা আমার কাছে এসো, যারা দাম কমে কিনবা আমার কাছে এসো,
ওরে সর্বনাশ, আমার কাকা কিন্তু মাশাআল্লাহ। দর্শক আমার
যার পুঁজি কম আমার কাছে এসো, আমি গরমের বন্ধু।
ও আসসালামু আলাইকুম। এটি হচ্ছে চৌগাছা হাট, যেটা দক্ষিণবঙ্গের আরেকটি বড় হাট। এর আগে আমরা এই হাটের কিন্তু ভিডিও করেছি। এখন মাহে রমজান উপলক্ষে আসলে এই হাটের অবস্থা কি, গরুর দাম দর কেমন এবং ব্যবসায়ীরা কেমন আছে, ক্রেতার সংখ্যা কেমন, এই বিষয়গুলো আপনাদেরকে জানার চেষ্টা করবো। প্রিয় দর্শক, আমি ভিডিওর প্রথমে কিন্তু বলেছি দক্ষিণবঙ্গের আরেকটি বৃহত্তম এবং সবচেয়ে বড় হাট হচ্ছে এই চৌগাছা হাট। এখান থেকে আটটি জেলার লোক আসে এই হাটে। এখানে অনেক কম দামে ভালো মানের কিন্তু গরু পাবেন। তো চলুন আমরা বেশ কিছু ব্যবসায়ীর কথা বলবো। আর কথা বলার আগে এই হাটটার অবস্থান সম্পর্কে একটু বলি। এটি হচ্ছে যশোর জেলা চৌগাছা উপজেলার একেবারে বাজারের পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত। সপ্তাহে দুই দিন এই হাটটি চলমান থাকে, সোমবার এবং হচ্ছে শুক্রবার। তো চলুন দর্শক, আমরা আর কথা বলবো না, আমরা কথা বলবো বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে। দর্শক আগে গরুটা দেখাই, চমৎকার এই গরুটা, অসাধারণ। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
কয়টা আনছিলেন আজকে?
দুটো।
আজকে দুইটা আনছিলেন। কতগুলো বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে, একটাই আছে।
একটা বিক্রি।
তো আগে প্রথমে একটু বলবেন, যেহেতু আজকে রমজান মাস চলছে, সেই হিসেবে ক্রেতার সংখ্যা কেমন দেখছেন আপনি?
বেচা কিনা নেই ভাই,
বেশি কেনা কম? ক্রেতা কি আগের তুলনায় একটু কম না ঠিকই আছে?
অনেক কম, অনেক কম।
ক্রেতাও অনেক কম আসছে এবং বেচা বিক্রিও অনেক কম আছে। তাহলে তো গরুর দাম একটু মনে কম আছে ইনশাল্লাহ, কম আছে।
হ্যাঁ কম আছে,
আচ্ছা, এই যে গরুটা আমরা দেখাচ্ছি, আমাদের দর্শকরা যারা দেখছে, এটি তো আপনার দেশাল মনে হয় একটা গরু, দেশাল জাত। ওজনটা আসলে কতটুকু হতে পারে এটা?
সাড়ে চার মাস।
সাড়ে চার মণ। বেচা বিক্রি টার্গেটটা আসলে কেমন ছিল আপনার?
ও পঁচিশ ছাব্বিশ এরম,
এক লাখ পঁচিশ ছাব্বিশ। ক্রেতারা সর্বোচ্চ দাম কত বলছে এটার?
কুড়ি হাজার।
কুড়ি হাজার, মানে ছ হাজার টাকা হলে আপনি দিতে পারতেন। আহ দর্শক এই যে চমৎকার একটা দেশাল গরু, আহ দাম জানালাম। আর যেহেতু আমার ভাইয়ের একটু সাক্ষাৎ নিলাম, একটু হাটের পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করলাম। তো আমরা আর দু একটা গরু সম্পর্কে জানার চেষ্টা করব। এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছি অনেক চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, মাথা নষ্ট করা গরু, দুইটা গরু, অসাধারণ গরু দুইটা, অনেক চমৎকার। এটাও দেশাল একটা গরু। ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রেখে ভাই।
ভালো আছেন। তো যাক, রমজান মাস উপলক্ষে বর্তমানে যে অবস্থা কি দেখছেন আপনি?
হ্যাঁ, বেচা কিনা ভালো না ভাই,
বেচা কিনা আসলে কম, আসলে আমাদের দুই ভাই বলো খদ্দের বাড়ি কম আছে।
কোনো খদ্দের নেই হাটে।
আচ্ছা, এটা তো দেশাল মনে হয় একটা, মাশাআল্লাহ ঝুটটা দেখুন, হ্যাঁ অসাধারণ একটা ঝুট।
হুম,
কত চাচ্ছেন আপনি এটা?
এটা চাচ্ছে একশো পনেরো পনেরো
একশো পনেরো চাচ্ছেন। ক্রেতা দাম বলছে কত? সর্বোচ্চ দামটা আপনার কত টাকা উঠছে এটা?
ও নব্বই বলছে,
নব্বই উঠছিল, দেওয়া যায়নি তাহলে।
নব্বই একানব্বই এরম বলছে, বিরানব্বই।
নব্বই একানব্বই এর ভিতরে ছিল, দেওয়া যায়নি মনে হয়। আহ
কিনা না থাকলে আর দেবো কান্ত
দেওয়া যাবে না। আচ্ছা, লাস্ট কত হলে দেওয়া যায় আপনার? আর চাওয়াটা কত ছিল যে কত হলে দিতে পারতেন এটা?
মনে করেন ছিয়ানব্বই সাতানব্বই হলেই দিয়ে দেবে,
ছিয়ানব্বই হলেও দিতে পারতেন। ওজনটা একটু ধারণা দেবেন ভাই আমাদের দর্শক, তাও দিয়ে দিতে পারতেন, মানে একশো একশো বা একশো ইয়ে থাকলে ভালো হতো আর কি।
মানে লাভ হবে না, দিয়ে দেওয়া যায় একশো একশো।
তো এখন লাস্ট যেহেতু দাম দর হচ্ছে না বা ক্রেতার সংখ্যা কম, তো এখন এটার ওজনটা আনুমানিক
দেড় মন টন হবে, দেড় মন টন।
যেমন বললে হয় তিন মণ, তিন মণ। আচ্ছা ঠিক আছে ভাই, একটা আনছিলেন তো আজকে?
আচ্ছা না না, জোড়া।
একটাই? ওই দুটাই আপনার? তো চমৎকার, এটা তো দেশাল মনে হয় ভাই, দেশাল গরু।
দেশাল দেশাল
দর্শক খুবই চমৎকার, ঝুট থেকে শুরু করে বডি, অসাধারণ একটা বডি। আচ্ছা এগুলো দাঁতে এখনো কি খামারে পালন করা যাবে? যেহেতু সামনে কুরবানি ঈদ আর কি,
যাবে, কেবল দুই কেবল দু দাঁত, এখনো পালন করা যাবে নাকি?
মাত্র দুই দাঁত, মানে এখনই পোষার উপযুক্ত সময় আর কি। প্রিয় দর্শক সত্যি অসাধারণ, খুবই চমৎকার কিন্তু এই এই গরুগুলো, এগুলো আসলে এখনই খামারে পালন করতে পারবেন।
এখন
কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা পঁচিশ চাষ,
পঁচিশ চাচ্ছেন। ক্রেতারা কত বলছে হাইস্ট?
ওই একশো একশো পাঁচ একশো ভেঙেও বলছে। দশে দশ বছর নিয়ে তো একটু এক হাজার কম হলো,
মানে আপনার টার্গেট ছিল আট দশ হলেও দিতে পারতেন মনে হয়, কিন্তু আসলে একশো পাঁচের উপর আর উঠা নেই, উঠিনি মনে হয়,
পাঁচ ছয় এরম বলছে।
এরবার উঠিনি। তো যেহেতু রমজান মাস, ক্রেতার সঙ্গে কেমন দেখছেন এখন?
ক্রেতা নাই, মাল মালের দাম বেশি তো।
ক্রেতা কম। জি জি। কয়টা আনছিলেন আজকে?
একটাই।
একটা আনছেন, এখনো বিক্রি করতে পারেন নাই।
না,
দর্শক আসলে বুঝতে পারছি, আমি যে ভাইদের সাক্ষাৎকার নিলাম এই মুহূর্তে, সবারই কিন্তু একই বক্তব্য আসলে ক্রেতার সঙ্গে কিন্তু একটু কম আর কি। তো যাক ভাই, এটা আপনি কেমন চাচ্ছেন? আপনি
চা দাম বাইশ, বাইশ,
চাওয়া দাম হচ্ছে বাইশ চাচ্ছেন। ক্রেতারা হাইস্ট কত টাকা দাম বলছে আপনার?
দশ, সাড়ে নয়, আট এরকম।
মানে দশ আসছে হাইস্ট উঠেছে মনে হয়, কিন্তু আপনার টার্গেটটা কত ছিল আসলে?
টার্গেট পনেরো ষোলো।
মানে পনেরো হলে দিতে, পনেরো ষোলো হলে দিতে পারতেন আর কি। প্রায় আট দশ হাজার টাকা কম বেশ বলছে। তো দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান, আর সম্ভবত দাঁত কি হয়েছে নাকি এটা এখনো?
না না, দাঁত হয়নি।
এখনো দাঁত হয় নাই, মানে এখনো এই গরুটার যে বডি, আপনি একটা ডাবল যে বডি সেটা বলে, এই যে ডাবল বডির একটা গরু, এটা কিন্তু চমৎকার বড় হয় এবং অসাধারণ, কিন্তু মাংসের জন্য তো ব্যাপক ব্যাপক ভালো হয়।
ব্যাপক ব্যাপক বড় হয়, আট দশ মন পনেরো মন মতো ওজন হবে।
আচ্ছা ওজন হয়। আচ্ছা আপনাদের এই হাট সম্পর্কে আমাদের দর্শক একটু বলবেন, এই হাটের নিরাপত্তা এবং এই হাটে আসলে প্রচুর, আমরা জানি যে আটটা জেলা থেকে লোক আসে।
খুব কড়াকড়, খুব কড়াকড়, খুব ভালো, কোনো চুরি চাকামো নেই।
জি খুবই ভালো আছে। জি এবং আমরা জানি আটটা জেলা থেকে এই হাটে তো গরু আসে, এটা দক্ষিণবঙ্গের ভিতরে একটা বড় একটা হাট তো এটা।
হ্যাঁ, আট নয় দশ, হ্যাঁ, বড় আকার একটা হাট।
জি জি দর্শক এই হাটে অবশ্যই আসবেন, আমরা অবশ্য অবশ্যই আপনাদেরকে দাওয়াত করছি। আপনাদের সামনে কুরবানির পাশ খরচ অনেক কম আছে, যত বড় গরু পাঁচশো।
পাঁচ খরচও কম, পাঁচ খরচও কম, যত বড় করে হোক পাঁচশো।
জি জি মাশাআল্লাহ চমৎকার, যত বড় গরু নেন পাঁচশো টাকা মাত্র। দর্শক এই পাশে দেখতে পাচ্ছি আমার কাকা একটা গরু রাখছে, কালো, একেবারে কালো মানিক বলা যায়, খুবই চমৎকার কোরাসি গরু, ও কোরাস ফ্রিজিয়ানের একটা কোরাস মনে সম্ভবত।
কুরাজ গরু
কেমন চাচ্ছেন আপনি এটা?
একশো পঁচিশ পঁচিশ
একশো পঁচিশ চাচ্ছেন। আচ্ছা এই গরুটা হচ্ছে একশো পঁচিশ চাওয়া দাম, ওজন কতটুকু হবে আসলে?
ওজন হবে না সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ একটা ওজনের গরু একশো পঁচিশ চাওয়া দাম বললেন। আপনার টার্গেটটা কত ছিল যে কেমন হলে বিক্রি করা যেত, এবং ক্রেতারা হাইস্ট কত উঠছিল?
একশো দশ পনেরো হলে ব্যস্ত।
হাইস্ট
ইয়ে তারা একশো কয়, একশো পাঁচ ভেঙে কয়।
কিন্তু আপনার টার্গেট ছিল একশো দশ হলেও দিতে পারতেন মনে হয়।
যারা দাম কমে কিনবা আমার কাছে এসো, যারা দাম কমে কিনবা আমার কাছে এসো,
ওরে সর্বনাশ, আমার কাকা কিন্তু মাশাআল্লাহ। দর্শক আমার
যার পুঁজি কম আমার কাছে এসো, আমি গরিবের বন্ধু।
ও শুনে সত্যি ভালো লাগলো। রমজান মাসে একটু ক্লান্তি ক্লান্তি ভাব ছিল মাশাআল্লাহ।
যদি আপনি যদি নেন তাহলে একদম তিরাশি হাজার হইলাম। দাম চাচ্ছে অন্য জায়গায় একশো দশ।
আচ্ছা
আর সত্তর ভেঙে আছে। হ্যাঁ, একদম তিন হাজার দিতে হবে। তিরাশি, তিরাশি।
বললে তো গরিবের বন্ধু, এত লোক ডেকে নিয়ে এলে।
আমি তো গরিবের বন্ধু, অন্য জায়গায় চাচ্ছি একশো দশ।
আচ্ছা চাওয়া দাম বাদে ডাইরেক্ট তিরাশি বলছেন নাকি?
হ্যাঁ, তিরাশি হলে বেচবো।
দর্শক গরুটা একটু দেখাই। এটা এটা কোরাসের একটা গরু তো, এটা কোরাসের গরু।
এটা কোরাস গরু,
আচ্ছা ওজন কতটুকু হবে? এটা পোষায় যাবে মনে হয়, পোষায় যাবে।
এটা পোষাই যাবে।
দাঁত কয়টা আছে?
দাঁত এখন দাঁতই নেই, এখন যে অবস্থা আছে তিন মন আছে।
এখনো দাঁত হয় নাই না? দর্শক এই অবস্থায় মাশাআল্লাহ। দর্শক ভালো করে দেখুন গরুটা, অসাধারণ চমৎকার একটা গরু। লাস্ট একবার চাওয়া দামটাম না, লাস্ট যেহেতু বলা হয়ে গেছে, যেহেতু অনেক লোকজন আসছিল, তিরাশি হলে দিতে পারতেন।
হ্যাঁ, তিরাশি হলে দিয়ে দেবো, আর কমানো যায় না।
আর একটু কমানো যায় না? একদম ফিক্স।
মানে কিনা তো সাড়ে তিরাশি, লসে দাম বলে দিছি।
হ্যাঁ জি জি, একবার লসের দাম বলেছেন।
আসলে ইমানদারি, লসে দাম বলে দিছি।
মানে ক্রেতার সংখ্যা কেমন দেখছেন আপনার হাটে?
মানে এর দাম চাইলো আপনার একশো দশ গ্রামে, বললেন যাই কম বেশ করে আমি কিনে আনিছি তিরাশি হাজার পাঁচশো টাকা দাম আমার কেনা।
জি জি,
এবার গাড়ি ভাড়া আছে, তাহলে এক হাজার লসে আমি দাম বলিয়ে দিছি।
হুম, মানে এখন তাহলে হাটে যে ক্রেতার সংখ্যা বা
হ্যাঁ, মানে আজকের বাজারটা খুবই খারাপ, মানে বাইরের পার্টি আসেনি আজ, বুঝলেন?
একদম নরম একেবারে, খুবই খারাপ আছে।
বাজার খুব নরম। হুম,
আচ্ছা ঠিক আছে, একটা আনা হয়েছে তাহলে, দুটো, একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয় নাই।
না দুইটা না, একটা হয়নি না।
দর্শক বুঝতে পারছেন রমজানের কারণে আসলে বাজারটা খারাপ।
তবে শুক্রবার হলে এসব করে হাতের থেকে কাড়িয়ে নিত।
জি জি, কে নিত না? আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক আমরা গরুর দাম জানার চেষ্টা করছিলাম, আমরা আরো বেশ কিছু গরু দেখাবো। এই সাইডে বেশ কিছু গরু আছে।
আছে।
এটাও তো কোরাসের একটা গরু মনে হয়, কোরাসের একটা গরু।
এটাও কোরাস। জি, পোষার ক্ষেত্রে যাবে।
এটা পুষার ক্ষেত্রে যাবে সম্ভবত। জি, দাঁত তো হয়, দাঁত হয়নি।
দাঁত হয়নি এখনো।
কেমন চাচ্ছেন আপনি এটা?
আমি চাচ্ছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আর বিক্রি পঁচাত্তর হাজার হলে বিক্রি করতে হবে।
হ্যাঁ পঁচাত্তর। ক্রেতারা হাইস্ট কত টাকা উঠছিল এটা?
সত্তর, সত্তর বাহাত্তর এর উপর আর উঠছে না।
সত্তর উঠছে, তো অনেকটা কম বলছে একেবারে।
কম কম আজকে বাজার কম, বাজারে কোনো লোকজন নেই ভাই।
জি আজকে দর্শক আমরাও দেখতে পাচ্ছি যে এই হাটটা এত জমজমাট হয়, আমরা সবাই ভিডিও করতে পারি না, এত মানে গ্যাদারিং হয়। সেক্ষেত্রে আজকে একদম নরম বাজার একেবারে
আজকে নরম বাজার, এরকম ফাঁকা বাজার কোনোদিন দেখিনি এই চৌগাছায়।
চৌগাছায়। আপনি আপনার ইয়ে থেকেই মানে কখনো দেখেননি?
না না, আমার ইয়েতে আমি দেখিনি। আমি তো প্রতি সপ্তাহে দুই দিন এখানে আসি, তাই এরকম ফাঁকা দেখিনি কোনোদিন।
জি জি, মানে বাইরের পার্টি কি একেবারে কম আজকে?
বাড়ি বাড়ি নেই বললেই চলে, কোনো ব্যাপারেই নেই, ওই গরুওয়ালারাই সব।
নেই বললে চলে। জি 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 জি। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার এই সাইজই দেখতে পাচ্ছি একটা, এটা কি ষাঁড় নাকি? এটা
এটা আছে যে কুরাস, দেশি কুরাস, দাম চাচ্ছি পঁচাশি,
কোরাসের ভিতরে দেশি কোরাস। এটা কেমন চাচ্ছেন আপনি? পঁচাশি। আর পাটিরা বা ক্রেতার সঙ্গে
পাটিরা সত্তর সত্তর ভেঙে সত্তর কয়,
সত্তর আশি। আপনার টার্গেট কত ছিল এটা?
টার্গেট ছিয়াত্তর সাতাত্তর।
তাহলে তো মানে পাঁচ হাজার টাকা একটু ডিস্টেন্স আছে
লস আছে মেলা, বাজার একেবারেই কম। আজকে গত শুক্রবার থেকে আজকে গরু প্রতি পাঁচ সাত হাজার টাকা নেই, কম আজকে, আজকে খুব কম বাজার।
আজকে। এটা কি রমজান উপলক্ষে মনে হয় অনেকেই
এই রমজান উপলক্ষে বাজারে কোনো খদ্দের নেই, কোনো পার্টি নেই, বাইরের কোনো পার্টি নাই, এই জন্যই দাম কম।
হতে পারে খুবই কম। জি জি। একটা আনছিলেন আজকে?
দুটো আনিছি, দুটোই একটা ওই যে
আরটা কোনটা আনছেন? তাহলে আর মানে কি বলবো, মানে পার্টি নেই, কে তো দামও বলছে না আর কি।
পার্টি নেই, মানে দামই করছে না কেউ।
জি জি
বাজার ভালো থাকলে তো দাম করে, তখন কম বেশি কিনা বেচা করা যায়, কিন্তু এখন তো কেউ দামই বলছে না, তা বেচবো কার কাছে, এই জন্যই দাম কম।
জি জি। তখন দেখা যাচ্ছে কেনা বেচার ভিতরে থাকা যায়। জি জি জি। আচ্ছা ঠিক আছে, অনেক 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 ধন্যবাদ। এটা কি দেশি মনে হয় না কোরাস? এটা
এটা দেশি বললেই চলে, পাকড়া দুটো।
দেশি বলে চলে। দাঁত কি হয়ে, দাঁত কয়টা আছে? মাত্র দুইটা। আহ ষাঁড়, ষাঁড় তো মনে হয়। কেমন চাচ্ছেন আপনি এটা?
হুম, আমি দাম চাচ্ছি ছিয়াত্তর
তিয়াত্তর চাওয়া দাম, ছিয়াত্তর।
ছিয়াত্তর।
আর পাটিরা সর্বোচ্চ কত টাকা দাম উঠছে এটা?
দাম একরকম কাছে না, পঞ্চান্ন কাছে, ছাপ্পান্ন কাছে, ষাট কাছে, বাষট্টি কাছে, পঁয়ষট্টি,
মানে হাইস্ট আপনার ষাট বাষট্টি উঠছে আর কি। আপনার টার্গেট কি সত্তর নাকি?
ওরকম একটা নিয়ে।
সত্তর হলে দিতে পারতেন। আহ প্রিয় দর্শক, এই যে গোটা দেখতে পাচ্ছেন সত্তর হলে দিতে পারতো। একটা আনা হয়েছে আজকে, কিন্তু বেচা বিক্রি কোনো
না না না, বেচা বিক্রি নাই,
মানে একেবারে কি নরম আজকে,
বাজার নরম, মানে নেওয়া লোকই নেই।
নেওয়ার লোকই নেই।
গরু কিনা বাহাত্তরে,
গরু কিনা বাহাত্তরে।
বাহাত্তরে।
দর্শক একবার সঠিক তথ্য দিল। এই যে আমার এক কাকা বলছে একেবারে পার্টি, একেবারে পার্টি নেই।
নেই নেই, বেচা কেনাই নেই।
আপনি কি গরু নিয়ে আসছিলেন মনে হয়?
এই তো গরু না হচ্ছে না, এই নিলাম চারটে পাঁচটা মতো, চারটে বেচেছি।
তাও বিক্রি করতে পারলেন না। কয়টা নিয়ে আসছিলেন? কয়টা বিক্রি হয়েছে? আলহামদুলিল্লাহ, আমি চার পাঁচটা ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে কথা বললাম, কেউ বিক্রি করতে পারেনি, কিন্তু আপনি যাও চারটে বিক্রি করেছেন,
হ্যাঁ হ্যাঁ, লসে বেচেছি। হ্যাঁ লস হয়ে
তারপর লস হয়েছে। লস আজকে মানে ক্রেতা, মানে এই রমজান উপলক্ষে ক্রেতা কি একেবারে নেই বলে?
একেবারে নেই, পোষা গরু কেনছে না একেবারে।
জি জি, একেবারেই কম, একেবারে। আচ্ছা এটা একটু দাম বলবেন, এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম দিয়েছি বিরাশি, সত্তর বলছে, সত্তর না
সত্তর দেওয়া যাবে না মনে হয়। আচ্ছা এটা কি দাঁত তো হয় নাই মনে হয়? দাঁত হয় নাই, পোষার ক্ষেত্রে যাবে।
না না, দাঁত হয়
আচ্ছা তারপরও যদি অনুমানিক এটা ওজনটা বলেন, ওজনটা কত হবে এটা?
একশোর উপরে যাবে।
একশোর উপরে যাবে। জি, লাস্ট কত হলে দেওয়া যায় গোটা?
দিয়ে এখন না হলে ওইরামি দিতে হবে, ওকে বলে পারবা।
মানে কিনা দামে তো লস হলেও দিতে হবে, কিছু করার নেই।
হ্যাঁ লসও দিতে হবে, একটা দু হাজার লস দিয়েছি।
একটা দু হাজার লস দেওয়া হয়ে গেছে, ভালো বক না।
একটা দিচ্ছেন কি ষাট বছর নাকি?
হ্যাঁ, ষাট বছর।
দাঁতে কয়টা দাঁত হয়েছে এখন?
দাঁত হয় নাই,
দাঁত হয় নাই। মোটামুটি গরুটা কিন্তু জাতে কি আছে, এটা জাতে কুরাসের ভিতরে মনে হয়।
কুরাস জাত, কুরাস জাত।
কেমন চাচ্ছেন আপনি এটা?
এ চাচ্ছি বিরাশি,
চাচ্ছেন বিরাশি হাজার টাকা। কত হলে দেওয়া যায় এটা?
এ বাহাত্তর তিয়াত্তর হইলে দেওয়া যায়।
দেওয়া যায়। কিন্তু ক্রেতার আসলে যেহেতু আমরা যেখানে যাচ্ছি শুনছি যে পাবলিক সত্তর ভাঙতে বলছে,
এ সত্তর ভাঙতি করছে, দাম কমও আছে, লোকজনও কম, খেতেলরাও নেই, মানে দাম ভালো হচ্ছে না।
মানে বাজার বলতে পুরো শুয়ে গেছে আজকে, খুবই খারাপ আছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার খুব খারাপ।
আচ্ছা, এটা লাস্ট তাহলে কত দেওয়া যাবে? তিয়াত্তরেই। আরে আরেকটু কি দেওয়া ইয়ে করা যায়?
হ্যাঁ ওরকম তিয়াত্তর তিয়াত্তর
এছাড়া আর কমানো যাবে না। একটা আনা হয়েছে আজকে,
না, আরও দুইটা বেশি লসে বেশি।
দুইটাও তাও লসে বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা এই হাট যেটা দক্ষিণবঙ্গের আরেকটি খুবই বড় হাট, এই চৌগাছা হাটে কিন্তু আটটি জেলা থেকে লোক আসে। আমরা ভিডিও প্রথমে যে কথাটি বললাম, এবং এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরু আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরু আর গরু। এই সাইডটা আমরা এখনো ভিতরে প্রবেশ করি নাই, যেহেতু রমজান মাস। আমরা যতটুকু পেরেছি এই ভিতর থেকে একটু গরুর দাম দর জানার চেষ্টা করছি এবং বেশ কিছু ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে আমরা কথা বলেছি এবং তাদের একটাই কিন্তু মত, যেটা হচ্ছে আপনার আজকের ক্রেতা সংখ্যা একেবারে নেই বললে চলে। অনেকেই ব্যবসায়ীরা দাবি করছেন যে আমরা আসলে লসে কিন্তু বিক্রি করছি। হ্যাঁ, তো এই জন্য বলবো যে এখন এই সময় আপনার হাটের অবস্থা আমি বলবো যে খুবই ভালো আছে। আপনারা যারা গরু মানে আপনারা যারা গরু কিনবেন তাদের জন্য ভালো আছে। এই জন্য আমি বলবো আপনারা এই হাটে একবার হলেও আসেন, সপ্তাহে দুই দিন এই হাটটা হয়। এটা হচ্ছে আপনার যশোর জেলা চৌগাছা উপজেলা এবং চৌগাছার পাশেই কিন্তু আসলে এই হাটটা কিন্তু অবস্থিত। অবশ্যই দাওয়াত করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।